Like a bird on a tree, I'm just sitting here. I got time, it's clear to see. From up here, the world seems small. We can sit together. It's so beautiful, you and me. We meant to be.
Hello friends, good afternoon, আর সঙ্গে শুভ নববর্ষ। তো এই নববর্ষ উপলক্ষে আজকে আমরা খেতে এসেছি বালিখালে বা বালিতে উপস্থিত একটি নামকরা রেস্টুরেন্ট দি টেস্টে। আজকে এদের স্পেশাল থালির অ্যারেঞ্জমেন্ট আছে, আমিষ নিরামিষ দুটোই। তো এই রেস্টুরেন্টটি কীরকম দেখতে, এদের কীরকম প্রেজেন্টেশন আর আজকের থালির কীরকম প্রেজেন্টেশন, চলুন আজকে ভিডিওটা করে দেখাই। এটা এদের একতলাটা, এটা রিসেপশন, এটা হলো এদের একটা পানের স্টল। এখন আমি দোতলায় যাচ্ছি। দোতলায় উঠে প্রথমে দেখতে পাবেন ওয়াশরুম, ওয়াশ বেসিন, এইখানে একটা রিসেপশন আছে, সঙ্গে একটা সুন্দর অ্যাকোয়ারিয়াম দেখুন। আর আমার মিসেস অপেক্ষা করছেন কতক্ষণে খাবারটা অর্ডার দেওয়া হবে। অর্ডার দেওয়া হয়েও গেছে।
এই যে আজকে আমাদের স্পেশাল লাঞ্চ চলে এসছে, কি কি আছে পরপর বলবেন আমার Mrs.
Thali starting non veg five ninety nine, এটাই ফাইভ নাইনটি নাইনটাই স্টার্টিং। নন ভেজটা ফাইভ নাইনটি নাইন আর ভেজ হচ্ছে ফোর ফর্টি নাইন। তা আমরা নন ভেজ দুটো নিয়েছি ফাইভ নাইনটি নাইনে। আছে আমাদের আমপোড়ার শরবত, মোচার চপ, ফুলকো লুচি চিপসে গেছে, গরম ভাত, বাসন্তী পোলাও, সোনামুগের ডাল, কাঠি বেগুন ভাজা, বাদাম দিয়ে ঝুরঝুরে আলু ভাজা, দই কাতলা, ইলিশ পাতুরি ইলিশ পাতুরি, কচি পাঠার ঝাল সরি কচি পাঠার ঝোল, সবুজ স্যালাড, কাঁচা আমের চাটনি, মশলা পাঁপড়, মিষ্টি দই, the taste special rajbhog.
এই হলো আমাদের আজকের নববর্ষ স্পেশাল লাঞ্চ। আর এক প্লেট চলে আসুক, আমরা জমিয়ে খাওয়া স্টার্ট করব। চলুন আপনারাও খেয়ে নিন।
লুচি মিস দেখা, লুচি মিস এটা আমি নোটিস করলাম,
হুম,
লুচি মিস। ঝুড়ি গালি আছে মারো। গ্রেভি আইটেম ছিল একটা প্যাকেট, গ্রেভি আইটেম ছিল একটা প্যাকেট চেয়ে নেবো।
এটা ওদের এদের পানের স্টল বা পানের কাউন্টার। এখানে দু রকমের পান এরা প্রোভাইড করে, একটা আইস পান, একটা ফায়ার পান। তো আমি ভাবছি এখানে একটা ফায়ার পান ট্রাই করব। তো আমার পান রেডি হচ্ছে।
হুম।
এই তো গপ গপ করে ফায়ারম্যান খেয়ে নিল।
In the great outdoors, forever free. Ah, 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 ah. Sometimes you need to go and take a step back.